দ্বারস্থ হলেন কোন মর্মে যদি একটু বলেন?
আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি, যেটা মুর্শিদাবাদের ধুলিয়ানের মার্ডার কেসে যে তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সুবাদে আজকে আমরা অ্যাপিল পুরো রেডি হচ্ছে, আমরা হাইকোর্টে ফাইল করবো এটা।
আচ্ছা, মূলত কোন কোন বিষয়গুলো আপনাদের মনে হয়েছে যে যেখানে এই যে ইতিমধ্যে তো সাজা ঘোষণা হয়ে গিয়েছে, এখন আপনারা পারেননি উচ্চ আদালতে আসতে, পুলিশি তদন্তকে কিভাবে দেখলেন আপনারা?
পুলিশি তদন্ত টোটালটাই ভোগাস একটা তদন্ত, যেটাতে আমরা একদম পুরো প্রথম থেকেই সব মানে ইয়ে ছিল। আমাদের এই মামলাটা যখন আমাদের কাছে এসেছিল তখন দেখবেন মুর্শিদাবাদে টোটাল এগারো তারিখ এবং বারো তারিখের ইনসিডেন্টকে কেন্দ্র করে তিনশো বাহাত্তরটা এফআইআর স্টার্ট হয়। তার মধ্যে তিনজন গুলি খায়, তিন একজন গুলি খায়, তার নাম হলো ইজাজ আহমেদ, যেটা এগারো তারিখের ঘটনা সাজুর মোড়ে। আজকে যেটা হচ্ছে সারা সারা রাজ্যে, যেটা হলো একটা মানে কোনো একটা হিন্দু মার্ডার হয়েছে, তার জন্যে মুসলিমদেরকে সাজা দেওয়া হয়েছে, এই প্রশ্নটা আছে। আমাদের কাছে যখন এই কেসটা আসে তখন দেখা যায় যে দুশো চার নম্বর একটা এফআইআর আছে। আমি আপনার কাছে আজকে যেটা বলতে চাইছি এটা পুরো ডকুমেন্টেড ফ্যাক্ট, এর বাইরে আমাদের কাছে মানে আমরা আলাদা করে রাজনৈতিক রং কি আছে তাদের বাড়ির লোক যা আছে বলবে। আমি আজকে আপনাকে ফার্স্ট যেটা বলছি সেটা হলো দুশো চার নম্বর এফআইআর। দুশো চার নম্বর এফআইআরটা হলো প্রথমে এগারো তারিখে সাজুর মোড়ে গুলি গুলি হয়। সেখানে সাজুর মোড়ে যে গুলি হয় সেখানে ইজাজ আহমেদ বলে একটি একুশ বছরের ছেলে যে মার্ডার হয়, সেটা পুলিশের গুলিতে নিহত হয়। তারপরে এই দুশো চার নাম্বার এফআইআরটাতে দুশো চার নাম্বার এফআইআরটাতে প্রথম ফার্স্ট স্টার্ট হয় বারো চার দু হাজার পঁচিশে। এটা হলো সামশেরগঞ্জ পুলিশ স্টেশন। এখানে যে এফআইআর এর যে নামগুলো আছে, আমরা কেন বলছি যারা এই আসাম যারা এই কেসের আসামি তারা নির্দোষ কেন বলছি? এই কেসে টোটাল ষোলো জন আসামি, তার মধ্যে যে কালু খানের কথা বলা হচ্ছে এটা হলো পার্টিকুলার রাজনৈতিক দলের নেতা, এই কোনো একটা রাজনৈতিক দলের নেতা।
কোন দলের?
এই কালু খানকে বাঁচানোর জন্যে এই কালু খানকে বাঁচানোর জন্যে আমাদের যে কালু নাদাব কালু নাদাব যে হলো কাপড়ের ব্যবসা, সেই কালু নাদাবকে তুলে আনা হয়েছে, এই কেসে ট্যাগ করা হয়েছে। তাদের বাড়ির লোকের লোকেরাই বলবে তারা কিভাবে এই পুরো জিনিসটা, কারণ যখন এগারো তারিখের ইনসিডেন্ট হয় তখন এলাকা পুরো ছাড়া, কেউ এলাকায় ছিল না। পুলিশ তার ইচ্ছা মতো যেখানে যাকে প্ল্যান করা, যেখানে যা অস্ত্র দেওয়া, সেখানে তাই তাই প্ল্যান করে এইটা করা হয়েছে। এটা যখন আমরা দেখলাম তখন আমরা আমি আমার সিনিয়র সব্যসাচী চ্যাটার্জিকে বললাম যে হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়ির লোকও যেমন বিচার পাবে না, তার সঙ্গে এই যারা আসামি এদেরকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে, এরা হলো টোটালটাই নিরপরাধী। এবং কেন বলছি, আজকে যে স্টেট পুলিশ, যে ওখানকার পাবলিক প্রসিকিউটার, সে পারুল পারুল দাস যে কমপ্লেনেন্ট এই কেসের দুশো দশের এফআইআর, দুশো দশের এফআইআরে যেটা যাবজ্জীবন তেরো জনকে সাজা দেওয়া হয়েছে, এই দুশো চারের এফআইআরের দুশো চারের এফআইআর দুশো দশের এফআইআরে সাজা দেওয়া হয়েছে। এই দুশো দশের এফআইআরে পারুল দাস যে কমপ্লেনেন্ট, সেই কমপ্লেনেন্টের মধ্যে পারুল দাস হাইকোর্টে এসে মামলা করেছে। পারবে তো এই কেস টিকিয়ে রাখতে? পারবে তো? কারণ পারুল দাস হলো মেন কমপ্লেনেন্ট। পারুল দাস এসে হাইকোর্টে মামলা করেছে। পারুল দাসের মামলার নাম্বার হলো এই, দেখুন আপনারা আপনারা পুরো ক্যাপচার করুন। Parul Das W P A number one zero two seven two five. ইনি এই মামলাতে বলেছেন যে আমরা সিবিআই চাই, কারণ আমরা স্টেট গভর্নমেন্টের পুলিশের ওপর আমাদের কোনো ফেথ নেই। সেখানে সিবিআই চেয়ে এখানে এখানে হলো সিএপিএফ অ্যাপয়েন্ট করে এই কেসে। তারপর পারুল দাস যখন উইটনেস বক্সে ওঠে, পারুল দাসের উইটনেস বক্সে হলো এই, কালকে যিনি শুভেন্দুবাবু যাকে যেনাকে নিয়ে, আমি তো বলছি উনিও ভিকটিম, ওনাকেও ভিকটিম সাজানো হচ্ছে। এই পারুল দাসের যে কেসে দেখবেন, পারুল দাস এখানে আমরা যখন ওনাকে বললাম যে আপনি হাইকোর্টে কোনো মামলা ফাইল করেছেন, তখন উনি বললেন না, আমি কোনো মামলা ফাইল করিনি, আমি মেডিকেল পারপাসে হাইকোর্টে এসেছি। তাহলে এই কেস টিকিয়ে রাখতে পারবে তো অ্যাপিলে?
আমাদের রেকর্ডের জন্য আপনার পুরো নাম,
আমাদের আমার আমার নাম ওমর ফারুক গাজী, এই কেসের অ্যাডভোকেট অন রেকর্ড,
ও মানে অভিযুক্তদের তরফে আপনি আইন।
আইনজীবী।
তেরো জন ব্যক্তি, তাদের আত্মীয় স্বজন এসছে যে আমাদের যারা রয়েছে আত্মীয় স্বজন সবাই নিরপরাধ, এর জন্য
তারাও সন্তুষ্ট নন, তারাও উচ্চ আদালতে যাবেন।
হ্যাঁ।
এটাই তো করার ছিল, রাজ্য সরকার তো এটাই চেয়েছিলেন যে সাধারণ মানুষকে মারামারি করিয়ে দাও, লেলিয়ে দাও একে ওর বিরুদ্ধে। তদন্ত যে সঠিক হচ্ছিল না, এটা যেমন হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের তরফ থেকে তারা মামলা করেছিলেন, তদন্ত সঠিক হচ্ছিল না বলে বারংবার এই আসামিদের পক্ষ থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। তাদের বক্তব্য খুব পরিষ্কার যে এদের যাদের নাম ওখানে তথাকথিত দিয়েছে, এই নামের লোকজন এক্সিস্ট করেন ওই অঞ্চলে, তারা তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত ব্যক্তি, সেই জন্য তাদেরকে ছেড়ে দেওয়া। ধরুন কারুর নাম এক্স, একটা পাড়ায় দুটো তিনটে এক্স আছে, একটা এক্সকে পেয়েছে তুলে নিয়ে গেছে, আসল এক্স তাকে এখনো বাইরে আছে।
আসলে অপরাধ।
পুলিশ চাপ দিচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে। মুর্শিদাবাদের পুলিশ, জঙ্গিপুরের পুলিশ এই কাজ করেছে। আট মাসের ভিত্তিতে যে আট মাস আট মাস করে যে লাফাচ্ছেন সরকার একটা সাফল্য দেখানোর জন্য, এই সাফল্যটা একটা প্রি ডিটারমাইন্ড একটা বিষয়। কালকে আপনি দেখবেন প্রেস কনফারেন্সের সময় সুপ্রতিম সরকার তখনও পর্যন্ত সাজা ঘোষণা হয়নি, সাজার পরিমাণ ঘোষণা হয়নি, প্রেস কনফারেন্স অ্যারেঞ্জ করেছেন। প্রেস কনফারেন্স থেকে বলেছেন আর কিছুক্ষণের মধ্যে সাজার পরিমাণটা ঘোষণা করে দেওয়া হবে।
গতকালের ঘটনা কেন হয়েছে জবাব দেবেন না? উনি জানতেন এটা সাজা হবে। সুপ্রতিমবাবু জানার উচিত ছিল, উনি নিশ্চয়ই জানতেন এটাই হবে, ওই জন্য আগে থেকে প্রেস কনফারেন্স করেছিলেন। শুভেন্দুবাবুও তাই কলকাতায় বসে কালকে প্রেস কনফারেন্স করেছেন। এই যে গোটা প্রক্রিয়াটা আজকে প্রশ্নচিহ্নের সামনে তুলে দিচ্ছে কিছু গরিব নিরীহ মানুষকে।
কিন্তু
এবং শুধু এই মামলায় নয়, তিনশো বাহাত্তরটার মতন ঘটনা ওখানে এফআইআর হয়ে আছে, সামশেরগঞ্জ, ধুলিয়ান যে সমস্ত দাঙ্গার ঘটনাগুলো, সেই এফআইআর গুলোর কি অবস্থা, সেগুলোর ক্ষেত্রে কেন তদন্ত এখনো পর্যন্ত এলো না? রাজ্য সরকার কি অন্য কিছু পরিকল্পনা করেছেন? That has to be answered.
কিন্তু যাদেরকে মারা হয়েছে, যে হরগোবিন্দ দাস তার ছেলেকে, তো তার পরিবাররা নিশ্চয়ই দেখেছে যে কারা মেরেছে। তাহলে
পরিবার যদি দেখে থাকেন, পরিবারের অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে একটা রায় আছে, সেই রায়ের ভিত্তিতে আদালতের কাছে আপিল করার বন্দোবস্ত আছে, তারা আপিল করতে পারেন, সেই আপিল হবে। কিন্তু সেই পরিবারও কি এতে সন্তুষ্ট হয়েছেন? পুলিশি তদন্ত কি এমন ছিল যেদেরকে ফাঁসি দেওয়া গেল? এমন কোনো মেটেরিয়াল ছিল? সেটা তো পারেননি। তাহলে অন্য কি? তার মানে রাজ্য সরকারের পুলিশ এখানে অপদার্থতার পরিচয় দিয়েছেন। ওদের দেখাতে হবে যে আমরা কত কিছু করেছি, কিন্তু আদতেই কিছু হয়নি, সেটা আগামী দিনে বেরোবে।
আসামি পক্ষের আইনজীবীরা বিস্ফোরক অভিযোগ করছে যে প্রশাসন, পুলিশ নাম ধরে বলছেন যে থানার পুলিশ বলছে পঁচিশ লক্ষ টাকা দিন, তাহলে আপনার স্বামী বা আপনার
সেই অভিযোগগুলো আসা উচিত তো, সেই অভিযোগগুলোর ভিত্তিতে তো তদন্ত হওয়া উচিত, সেই তদন্ত চাই। এত সহজে তো লোককে সাজা দেওয়া যায় না আমাদের দেশে, আইন কানুন আছে, আইন কানুন আছে, আর আইন কানুন নিয়ে যা আছে তাই হবে।
আসামি পক্ষের আইন আত্মীয়রা বলছেন যে আমাদের আত্মীয়রা তাদের কোনো মুরগি মারারও কেস নেই, তাদেরকে এরকম ভাবে মেরে পিটে তাদেরকে স্বীকারোক্তি করানো হয়েছে।
মানুষের কাছে এই তথ্যগুলোই তুলে দেওয়ার দরকার এই মুহূর্তে। তৃণমূল কংগ্রেসের রাজত্বটা কি? এই রাজত্বে হরগোবিন্দ দাসের পরিবারও শান্তিতে থাকতে পারছেন না, আর সাধারণ নিরীহ মানুষগুলোর পরিবারও শান্তিতে থাকতে পারছেন না। আসল দোষীরা বাইরে রয়েছে।
তেরো জন আসামি পক্ষের আইনজীবী আপনি বা ওনার নামটা কি?
অনেকেই ছিলেন, আমিও তাদের পক্ষে, কয়েকজনের পক্ষে লড়েছি।
তো যা যা এভিডেন্স উঠে আসছে হাইকোর্টে কি মনে হয়?
সেটা আমি যখন আইনের লড়াই হবে, সেই লড়াই যদি তারা করেন তখন সেই উত্তর দেব। কিন্তু এটুকু আমি বলছি, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কংগ্রেস সরকার তাদের ষড়যন্ত্র এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার রাজনীতিতে ধর্মীয় বিভাজনকে বাঁচিয়ে রাখবার জন্য এই ধরনের মামলার ক্ষেত্রে এমন এমন তদন্ত করে ব্যবস্থা নিতে চাইছেন যেখানে তারা দেখাতে চাইছেন এই সরকার খুব এফেক্টিভ কাজ করেছে। আসলে তারা সেটা করেননি, তারা নিরীহ মানুষকে তুলে এনেছেন।
আসামি
আমরাও চাই যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের প্রকৃত হত্যাকারীরা শাস্তি পাক, কিন্তু এমন কিছু নয় কামদুনির যদি রিপিটেশন হয়ে যায় তাহলে তো আর কোনো গুরুত্ব থাকবে না এই রায়ের, না? কামদুনির ক্ষেত্রেও তো দেখেছিলেন।
আসামি পক্ষের আইনজীবী বলছেন, আসামি আসামি পক্ষের আত্মীয়রা বলছেন যে Mamata Banerjee তিনি মুসলিমকে দুধেল গাই বলে দিয়েছেন, মুসলিমরা যতই মারো যতই পেটো আমাদেরকে ভোট দেবেন। হিন্দু ভোট পেতে এই এই চক্রান্তটা সাজিয়েছে, এর মাথা হচ্ছে Mamata Banerjee.
দেখা যাক না, সেটা মানুষ বিচার করবেন তো। আমরা তো বলে আছি মানুষ বিচার করবে না, আমাকে বিজেপি আক্রমণ করছে। আমি একটাই কথা বলছি, যারা মনে করছেন যে সব্যসাচী বাবু কেন এরকম ভাবে ওই মামলায় গেলেন এই মামলায় গেলেন, তাদেরকে বলছি আক্রমণকারী হচ্ছে বিজেপি, আক্রমণকারী হচ্ছে আরএসএস। ফলে জায়গাটা বুঝে নিন কারা আক্রমণ করছে। বিজেপি আরএসএস আক্রমণ করছে মানে আমি সঠিক রাস্তায় আছি।